আমরা পড়ব আজকে আমাদের জীবনে প্রযুক্তি এর অনুশীলনীগুলির সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে দেওয়া আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১ নম্বর বলেছে কোনটি সঠিক? বিজ্ঞান ও প্রযুক্তি একই বিষয়, বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে কোনো সম্পর্ক নেই, বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে নিবিড় সম্পর্ক রয়েছে, প্রযুক্তির জন্য বিজ্ঞানের কোনো প্রয়োজন নেই। তো সঠিক উত্তর হবে বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে নিবিড় সম্পর্ক রয়েছে। ২ আছে শিল্প বিপ্লব কখন হয়েছিল? সঠিক উত্তর হবে 18 শতকে, সেটা আমরা রিডিং থেকে কিন্তু অলরেডি পড়েছি। ৩ নম্বর হলো কোনটি রাসায়নিক প্রযুক্তি? সঠিক উত্তর হবে সার। ৪ নম্বর হলো নিচের কোনটি বৈজ্ঞানিক প্রক্রিয়া? উত্তর হবে পর্যবেক্ষণ। প্রিয় শিক্ষার্থীরা, ২ নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করে। এখান থেকে শুরু করে এখানে ৫টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, আমরা ৫টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করব। প্রথম প্রশ্ন হচ্ছে বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করে। তো আমরা সঠিক উত্তরটা লিখব, বিজ্ঞানীরা প্রযুক্তির মাধ্যমে প্রকৃতি নিয়ে গবেষণা করে। কিসের মাধ্যমে? প্রযুক্তির মাধ্যমে। ওকে। ২ নম্বর, অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করে? সঠিক উত্তর হবে অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ কৃষি প্রযুক্তিতে যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি ও জৈব প্রযুক্তি ব্যবহার করে। ৩ নম্বর প্রশ্ন, প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুটি উদাহরণ দাও। সঠিক উত্তর হবে প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুটি উদাহরণ হলো পরিবেশ দূষণ ও অস্ত্র তৈরি। ৪ নম্বর প্রশ্ন, মহাকাশ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা কোন প্রযুক্তি ব্যবহার করে? সঠিক উত্তর, মহাকাশ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র প্রযুক্তি ব্যবহার করেন, কারণ দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে কি জিনিসের দেখা যায়। ৫ নম্বর, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কিভাবে কাজে লাগানো হয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু আমরা রিডিং থেকে পড়েছি। উত্তর লিখব, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবন করেছে। বাষ্পীয় ইঞ্জিন কারখানা, রেলগাড়ি ও জাহাজ চালাতে কাজে লাগানো হয়েছে। আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর অলরেডি শেষ করে এখন হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। প্রথম প্রশ্ন, বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করি। ২, কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবনমান উন্নত করে। ৩, প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে। ৪, বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও তা কিভাবে পরস্পর যুক্ত ব্যাখ্যা করে। তাহলে চলো এই চারটা প্রশ্নের উত্তর এখন করি। তো প্রথম প্রশ্ন ছিল যে বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করে। এটার উত্তর আমরা এভাবে লিখব, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা এবং বর্ণনা করে। আর প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। প্রযুক্তি মানুষের জীবনের মান উন্নয়নে বিভিন্ন পণ্য, যন্ত্রপাতি এবং পদ্ধতির উদ্ভাবন করে।
যেমন বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে এ সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান সৃষ্টি করেছেন। এই বৈজ্ঞানিক জ্ঞান আবার রেফ্রিজারেটর, টেলিভিশন, মোবাইল এবং বৈদ্যুতিক বাতি উদ্ভাবনের কাজে লাগানো হয়েছে। প্রযুক্তি ব্যবহারের নানান ক্ষেত্র রয়েছে, যেমন শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, যাতায়াত ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন হলো, কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবনমান উন্নত করে? এটার উত্তর লিখব যে কৃষি প্রযুক্তি বিভিন্নভাবে আমাদের জীবনমান উন্নত করে, যেমন যান্ত্রিক প্রযুক্তি। পূর্বে চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন কৃষি প্রযুক্তি যেমন শাবল, কোদাল, লাঙ্গল উদ্ভাবন করেছে। আর বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প বা ফসল মাড়াইয়ের যন্ত্রের মতো আধুনিক কৃষি যন্ত্রপাতি মানুষ ব্যবহার করে স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি আমরা এই পর্যন্তই শেষ করতে পারবো না, আরেকটু দিতে হবে, সেটা হচ্ছে রাসায়নিক প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি। এই দুইটা কিন্তু আমরা বইয়ের যে রিডিং সেখান থেকে আমরা প্রশ্নের উত্তরটা নিয়েছি। তো রাসায়নিক প্রযুক্তি কি? রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। আর জৈব প্রযুক্তি কি করে? জৈব প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। 3 নম্বর প্রশ্ন দেখো, প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে? উত্তর লিখব, বিজ্ঞান অর্থ হচ্ছে বিশেষ জ্ঞান। বিজ্ঞানীরা আবিষ্কার করেন পৃথিবীর উদ্ভবের কারণ, বস্তুর গঠন এবং বস্তুর উপরে শক্তির নানা প্রভাব আবিষ্কার করেছেন। প্রযুক্তিবিদরা বিজ্ঞানের সেই জ্ঞান ব্যবহার করে নতুন নির্মাণ সামগ্রী উদ্ভাবন করেছেন। প্রযুক্তি শুধু উদ্ভাবিত হাতিয়ার নয়, হাতিয়ার ও যন্ত্র উদ্ভাবনের জ্ঞান ও তার প্রয়োগ পদ্ধতিও কি প্রযুক্তি। প্রযুক্তি আমাদের শেখায় কিভাবে প্রযুক্তির ব্যবহার করে কাজের দক্ষতা বৃদ্ধি পায়, পরিবেশের উন্নতি ঘটে। তাই যত নতুন ও আধুনিক তত বেশি তা বিজ্ঞানের উপর নির্ভরশীল, যেমন কম্পিউটার, এক্স-রে যন্ত্র, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ইত্যাদি। সুতরাং প্রযুক্তি বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে। 4 নম্বর প্রশ্ন হলো, বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও তারা কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত ব্যাখ্যা করো। দেখো প্রশ্নগুলো খুব বেশি বড় নয়, আমি বড় করে লিখছি তাই বড় মনে হচ্ছে। প্রশ্নগুলো তুমি খাতায় লিখে নাও, তাহলে বুঝতে পারবে। এটার উত্তর লিখবো, উত্তর এখানে দুইটা ফোঁটা দিও, কোলন। বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও আমাদের জীবনে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা পরস্পরের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত।
বিজ্ঞানের কাজ হলো প্রকৃতি নিয়ে গবেষণা করা এবং বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দান করা, আর এই ব্যাখ্যা কাজে লাগিয়ে যন্ত্র উদ্ভাবনের মাধ্যমে বাস্তব সমস্যার সমাধান করাই হলো প্রযুক্তি। বিভিন্ন প্রযুক্তি উদ্ভাবনে মানুষ বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে থাকে। উদাহরণস্বরূপ, মানুষ প্রকৃতি নিয়ে গবেষণাকালে মহাকাশ সম্পর্কে বিভিন্ন জ্ঞান লাভ করে। পরবর্তীতে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা মহাকাশের বিভিন্ন বস্তু পর্যবেক্ষণ করতে সক্ষম হয়। খালি চোখে দেখা যায় না এমন জিনিস অনুসন্ধানে বিজ্ঞানীরা অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের এই প্রশ্নগুলো এখানেই সমাধান। তো পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।